নিও না এটা। তারপর আমি তোমার চিপস দিতেছি, একটা চিপস আমি দিব এখন আমি। Very good.
মা আর ছেলের ভিতরে এবার চিপস খাওয়া নিয়ে বেঁধে গেল যুদ্ধ। হ্যাঁ ভিউয়ার্স, আখি এবং তার ছেলে এবার চিপস খাওয়া নিয়ে টানাটানি বাঁধিয়েছে। শেষমেশ আখি কিন্তু তার ছেলেকে বোকা বানিয়েছে। চিপসের প্যাকেট থেকে তার ছেলের হাতে বের করে দিয়েছে গাজর। মানে ছেলেকে চিপস না দিয়ে গাজর দিয়ে শেষমেশ বোকা বানালো আখি তার ছেলেকে। আর সেই মুহূর্তে সুন্দর ভিডিও শেয়ার করেছে আখি, সাথে কিন্তু শাড়ি পরে ছেলেকে নিয়ে নেচে নেচে অনেক সুন্দর ভিডিও শেয়ার করেছে। আখি কিন্তু বুঝিয়ে দিয়েছে আহাদের সংসার থেকে চলে যাওয়ার পর এখন কিন্তু বর্তমানে সে তার ছেলে আয়াসকে নিয়ে অনেক বেশি ভালো আছে। আয়াসকে নিয়ে অনেক সুন্দর সুন্দর সময় কাটাচ্ছে। প্রত্যেকটা সুন্দর মুহূর্তের ছবি ভিডিও কিন্তু আখি তার পেজ থেকে এখন শেয়ার করছে। মা ছেলের সুন্দর মুহূর্তের ছবিগুলো দেখে কিন্তু আসলে ভালো লাগে। আপনারা সকলে আয়াসবাবুকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না এবং আয়াসবাবুর জন্য দোয়া করবেন, আয়াসবাবু যেন জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আখি কিন্তু বর্তমানে নিজেই তার ছেলেকে বড় করছে। এমনকি আখি কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছে ছেলের খরচের জন্য প্রত্যেক মাসে আহাদ যে ৭,০০০ টাকা করে দেয়, প্রত্যেক মাস বললে ভুল হবে, মাত্র এক মাসে দিয়েছে। এরপরেই টাকা নিয়ে যে তামাশা শুরু করেছে, নাকি আলিশার যে প্রমোশন হয় সেখান থেকে টাকা দেয় আয়াসের জন্য, আবার নাকি আয়াসের বড় আম্মু তিশা তার প্রমোশন থেকে টাকা দেয় আয়াসের জন্য। এসব কথা শোনার পর আখি সরাসরি কিন্তু লাইভে জানিয়ে দিয়েছে এখন থেকে আহাদ বা তিশা কাউকে আর আয়াসের খরচের টাকা দেওয়ার দরকার নেই। আয়াসকে সে নিজেই মানুষ করবে, যদি পারে তার ইনকাম থেকে একবেলা খাইয়ে পরিয়েই তার ছেলেকে বড় বানাবে। এভাবে মানুষের কাছ থেকে দাঁড়ে দাঁড়ে হাত পেতে টাকা নিয়ে তার ছেলের জন্য খরচের টাকা পাঠাতে হবে না, সে নিজেই তার ছেলেকে বড় করবে। তো ভিউয়ার্স, আখি কিন্তু এখন নিজেই বেশ সচ্ছলতার মধ্যে আছে, এজন্য আখি তার নিজের ছেলেকে এখন নিজেই মানুষ করবে। বাবা নামক আহাদের কাছ থেকে এখন আর কোনো টাকা নেওয়ার দরকার পড়বে না আখি। যে টাকা নিয়ে এত ঝামেলা, কেবলমাত্র সন্তানের খরচ, যেটা সন্তানের অধিকার, সেই টাকা নিয়ে যখন বাবা লাইভে এসে এইসব কথা বলে তখন কোনো মাই তার সন্তানের জন্য সেই টাকা নিতে চায় না। সেক্ষেত্রে আখিও কিন্তু নাকচ করে দিয়েছে, সে আহাদের কাছ থেকে আয়াসের জন্য আর কোনো খরচের টাকা নেবে না। তো ভিউয়ার্স, আখি আর তার ছেলের সুন্দর এই ফানি মুহূর্তের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।